3 কিলো, 5.5 কিলো, এই দুইটা সেটআপে কিন্তু আপনারা 5,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন, মাত্র 60,000 টাকা। এটা দিয়ে আপনি 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা এলইডি টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
কি বলেন ভাই, এত কিছু?
ইনভার্টার গুলো কিন্তু প্রত্যেকটা ইনভার্টারে 2 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি। এটার মাধ্যমে কিন্তু আপনি একটা মোটরও চালাতে পারবেন। এটা দিয়ে শুধু দ্বিতীয় প্যাকেজটা দেখাই, এই জায়গায় আপনার 5টা সিলিং ফ্যান, 8টা লাইট, একটা ফ্রিজ, এটা দিয়ে কিন্তু একটা ফ্রিজও চালাতে পারবেন আপনি।
কি বলেন ভাই,
2 কিলো একটা হাইব্রিড সেটআপ, 200 এম্পের ব্যাটারি, 355 ওয়াটের 3টা panel, panel cable, panel structure, fitting এর জন্য অন্যান্য যে সামগ্রীগুলো সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য কিন্তু 72,000 টাকা।
বাহ,
সারাদিন সোলার থেকে কোনো বিদ্যুৎ বা ব্যাটারি ছাড়াই কিন্তু চালাতে পারবেন। 4 থেকে 5,000 টাকা কিন্তু আপনার এক্সট্রা ফিটিং চার্জ দিতে হবে, এটাও লাগবে না।
এটাও লাগলো না।
ব্যাটারি কোনো বিদ্যুৎ কানেকশন ছাড়াই একদম ডাইরেক্ট হাইব্রিড ইনভার্টার আর শুধু প্যানেলের মাধ্যমে সারাদিন আপনার অফিস আদালত বা মাদ্রাসা স্কুল কলেজের যে ফ্যান, লাইট, কম্পিউটার আছে এগুলো কিন্তু আপনি চালাতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন কোথায় চলে আসছে, এখানে সোলার পাওয়ার এনার্জি। এখানে আসলে কিন্তু আমাদের রিপন ভাইকে পাবেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকার সোলার এন্ড ইলেকট্রিক মালামাল পাইকারি এবং খুচরা আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাইব্রিড সোলার এখানে। তো আসসালামু আলাইকুম ভাই, আমরা শুনছি আপনি নাকি রমজান মাস উপলক্ষে একটা অফার প্যাকেজ চালু করছেন।
জি ভাই, আমরা হাইব্রিডের ক্ষেত্রে রমজান মাসে দিনী প্রতিষ্ঠান এবং যারা রমজান মাসে হাইব্রিড সেটআপ গুলো নিয়ে থাকবে তাদের জন্য একটা বিশেষ অফার থাকবে ভাই।
আচ্ছা, এই অফারটা কয়দিন চলবে ভাই?
এই অফারটা শুধু রমজান মাসের শেষ পর্যন্ত থাকবে। এটা
আচ্ছা, মানে রমজান মাসের পরে কিন্তু এটা পাবে না, এটা দাম বেড়ে যাবে।
না, জি, রমজানের পরে এই অফার গুলো থাকবে না, এই রেট গুলো আর থাকবে না।
আচ্ছা, তো আমরা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হাইব্রিডটা?
ভাই সর্বনিম্ন যদি আমি একটা হাইব্রিডটা দেখাই, সর্বনিম্ন আমাদের কাছে অনেক কমে আছে।
জি ভাই।
সর্বনিম্ন 25,000, 30,000, 35,000, 40,000 থেকে শুরু। তবে এই ধরনের হাইব্রিড মেশিন যেগুলো আছে, যেমন আমি ভাই যদি একটু ক্লোজলি দেখান, এই যে 1 কিলো যে হাইব্রিড মেশিনটা, এটা আছে 2 কিলো, এটা 3 কিলো, এটা আছে 3.5 কিলো, এদিকে আরো আছে, যেমন আপনার এটা 5.5 কিলো আছে, 3.5 কিলো আছে, 3.3 আছে, বিভিন্ন প্যাকেজ আছে।
আচ্ছা, জি, আচ্ছা, হিউজ পরিমাণ। আচ্ছা
তো আমরা হাইব্রিডের ক্ষেত্রে যে এই ধরনের হাইব্রিড যে ইনভার্টার গুলো আছে, ইনভার্টারের মাধ্যমে কিন্তু আমরা সর্বনিম্ন 1 কিলো থেকে শুরু করছি।
আচ্ছা, এখন তো হাইব্রিড চলতেছে।
তো এখন সব হাইব্রিড চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে মানুষ তো এখন স্মার্ট, চিন্তা করে যে ভাই সোলারের প্যাকেজ নিলে কিন্তু আপনার বাসায় আলাদাভাবে সোলারের লাইট, সোলারের ফ্যান এগুলো ওয়্যারিং করে ইনস্টল করতে হয়।
স্মার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা ঝামেলার ব্যাপার, অনেকের ঘরের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে অনেকে চিন্তা করে যে আমার বাসার যেই সিলিং ফ্যান আছে, যেই ফ্রিজটা আছে, যে মোটর আছে, যেগুলো বাসায় রেগুলার ব্যবহার করে, তো এইগুলো কিভাবে সোলারের মাধ্যমে ব্যবহার করা যায়।
হ্যাঁ,
তো আমরা হাইব্রিড সেটআপ যেগুলো আছে এগুলোর মাধ্যমে আপনার বাসার যে Fan, light, fridge, TV, AC, motor সবকিছু কিন্তু আপনি সারাদিন সোলার থেকে কোনো বিদ্যুৎ বা ব্যাটারি ছাড়াই কিন্তু চালাতে পারবেন।
তাই নাকি?
যদি কেউ রাত্রে ব্যাকআপ চান যে ভাই আমার রাতেও ব্যাকআপ দরকার, সেক্ষেত্রে আপনি ব্যাটারি ইনস্টলেশন করে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, শুধু রাত্রে যদি চাই।
হ্যাঁ, তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত যেগুলো আপনার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে আর কি, তো আপনি সারাদিন কিন্তু কোনো ব্যাটারি, কোনো বিদ্যুৎ কানেকশন ছাড়াই একদম ডাইরেক্ট হাইব্রিড ইনভার্টার আর শুধু প্যানেলের মাধ্যমে সারাদিন আপনার অফিস আদালত বা মাদ্রাসা, স্কুল কলেজের যে ফ্যান, লাইট, কম্পিউটার আছে এগুলো কিন্তু আপনি চালাতে পারবেন।
আচ্ছা, তো আমরা প্যাকেজ গুলো এখন দেখবো ভাই।
হ্যাঁ, আমি যদি প্যাকেজ গুলো, যদি হাইব্রিডের যে প্যাকেজ গুলো আছে, সর্বনিম্ন যেটা আছে 1000 ওয়াট, যেটা 1000 ওয়াটের, এটা মাত্র 60,000 টাকা।
জি জি, 1000 ওয়াট,
এটাতে আপনি 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা এলইডি টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
কি বলেন ভাই, এত কিছু?
জি, আর রমজান উপলক্ষে যে অফারটা আছে, আমি প্রথমেই বলি, রমজান উপলক্ষে প্রত্যেকটা এই প্যাকেজটা আপনার 2000 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা রমজান উপলক্ষে,
2000, জি, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। সেটিং চার্জটা কিন্তু ফ্রি থাকবে, সেটিং চার্জটা ফ্রি।
সেটিং চার্জ ফ্রি তাও। আচ্ছা,
কারণ আপনি যদি শুধু এই সেটিংটা করাতে যান, আমাদের হাইব্রিড এই সেটআপ গুলা 4 থেকে 5,000 টাকা কিন্তু আপনার এক্সট্রা ফিটিং চার্জ দিতে হবে, এটাও লাগবে না।
এটাও লাগলো না। আর আপনাদের প্রত্যেকটা মাল নাকি একদম হাই কোয়ালিটি শুনলাম।
ভাই। আমাদের ইনভার্টার গুলা কিন্তু প্রত্যেকটা ইনভার্টার 2 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
ব্যাটারির ক্ষেত্রে যদি এদিকে একটু দেখেন, যেমন এটা 24 মাস গ্যারান্টি, এটা 24 মাস গ্যারান্টি, এটা আপনার 18 মাস ওয়ারেন্টি।
জি জি, আচ্ছা, প্রত্যেকটাতে কার্টুনে দেওয়া আছে।
এই ধরনের আমরা গ্যারান্টি বা ওয়ারেন্টি যুক্ত যে ব্যাটারি গুলো আছে, আপনার হ্যামকো, ভলভো, রহিম আফরোজ, প্লাটিনিয়াম, লং রান, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ব্যাটারি আমাদের কাছ থেকে হাইব্রিড সেটআপে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি দ্বিতীয়টা দেখাই যে ভাই, এটা তো শেষ।
জি, দ্বিতীয়টা এটা তো হ্যাঁ সর্বনিম্ন 60,000 টাকা।
যদি জি সর্বনিম্ন 60,000 যদি আপনি এই ধরনের হাইব্রিড মেশিন দিয়ে নেন, আর আপনার যদি এই ধরনের সোলার আইপিএস মেশিন দিয়ে নেন, এগুলো কিন্তু আপনার অনেক কমে দেওয়া যাবে।
আচ্ছা, হাইব্রিড মেশিন দিয়ে। হ্যাঁ,
সর্বনিম্ন যদি আমি চায়না ইনভার্টার দিয়ে বলি, যে চায়না 2000 ওয়াট একটা ইনভার্টারের মাধ্যমে 200 প্যানেল দিয়ে একটা 80 এম্পিয়ার ব্যাটারির মাধ্যমে যদি নেন, সেক্ষেত্রে আপনার তাহলে 25 থেকে 30,000 টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে।
মাত্র 25 থেকে 30,000 টাকা,
তার মাধ্যমে কিন্তু আপনি 2টা ফ্যান, 2টা লাইট, একটা টিভি এগুলো চালাতে পারবেন।
মানে হাইব্রিডটা পাচ্ছেন না।
এমন হাইব্রিড মেশিন পাবেন না আপনি, চায়না মেশিন অথবা এই ধরনের মেশিন, লুমিনাস আছে, এক্সাইড আছে, লং রান আছে, এই ধরনের মেশিন দিয়ে কিন্তু আপনি সোলার আইপিএস গুলো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কাজ কিন্তু দুইটারই সেম, সারাদিন সোলার থেকে আপনার সূর্যের আলোর মাধ্যমে আপনার ব্যাটারিও চার্জ হবে এবং আপনার বাসার যে লোড গুলো আছে এগুলা কিন্তু সারাদিন সূর্যের আলো থেকে যে বিদ্যুৎ উৎপাদন হবে এটার মাধ্যমে চলবে।
জি জি,
আর রাতে কিন্তু আপনার, রাত্রের কথাটা বলি, রাত্রে কিন্তু আপনার টোটালি আইপিএস এর মতো চলবে। প্রথমত সে কারেন্ট থেকে নেবে, কারেন্ট চলে গেলে সে ব্যাটারি থেকে আপনার 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা ব্যাকআপ দিবে আপনার এটা।
ব্যাকআপ দিবে। আচ্ছা আচ্ছা,
তো দ্বিতীয় প্যাকেজটা যদি একটু বলি, একটু কাছাকাছি আসেন ভাই, যদি দ্বিতীয় প্যাকেজটা দেখাই, এই জায়গায় আপনার 5টা সিলিং ফ্যান, 8টা লাইট, একটা ফ্রিজ, এটা দিয়ে কিন্তু একটা ফ্রিজও চালাতে পারবেন আপনি।
জি ভাই, কি বলেন ভাই,
2 কিলো একটা হাইব্রিড সেটআপ, 200 এম্পের ব্যাটারি, 355 ওয়াটের 3টা panel, panel cable, panel structure, fitting এর জন্য অন্যান্য যে সামগ্রীগুলা সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য কিন্তু 72,000 টাকা।
72,000 টাকা মাত্র।
রমজান উপলক্ষে এই প্যাকেজটার মূল্য 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা, 2,000 টাকা discount, Setting charge free.
70,000 টাকা, 2,000 টাকা discount plus setting charge free.
জি, 3 নম্বর প্যাকেজটা যদি আরেকটু বড় দেখায়, কেউ বললো যে ভাই আমি তো আমার এলাকায় পানি মানে পানি তোলার একটা ব্যবস্থা করে দেন, ফ্রিজ মোটর তো চলবেই, মানে মোটরের মাধ্যমে একটা পানি তোলার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, রমজান মাস উপলক্ষে কি বলেন ভাই, মোটরও চালাতে পারবে?
এটা এই যে 2.5 কিলো যেটা আছে, 2500 বিয়ে যেটা আছে, এটার মাধ্যমে কিন্তু আপনি একটা মোটরও চালাতে পারবেন।
2500।
এটা দিয়ে আপনি 5টা সিলিং ফ্যান, 8টা লাইট, একটা ফ্রিজ, একটা এক ঘোড়া মোটর, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার সব চালানো যাবে।
আচ্ছা,
তো যারা নিতে চান ভাই, যারা আমাদের এই প্যাকেজ গুলো নিতে আগ্রহী, অবশ্যই গরম আসার আগে নিয়ে নেবেন। এখনো কিন্তু গ্রামে শীত, এখনো কিন্তু মালের রেট মোটামুটি রিজনেবল আছে, নিতে পারেন।
অবশ্যই। হ্যাঁ, কয়েকদিন পর কিন্তু কারেন্ট চলে যাবে, তারপর অনেক সমস্যা।
আপনার 85,000, জি জি, এই যে 85,000 টাকার প্যাকেজ যেটা আছে, এটা আজকে যে 85,000 টাকা রমজান উপলক্ষে যে অফার গুলো দিতেছি, এটা কিন্তু আপনার রমজানের পরে দেখা গেল গরম যখন পড়বে, এটাই কিন্তু আপনার 1 লাখ টাকার উপরে নিতে হবে।
হ্যাঁ,
তবে সেটিং চার্জ তখন কিন্তু ফ্রি থাকবে না ভাই, এটাও কিন্তু আপনার একটা পজিটিভ দিক।
তখন হ্যাঁ হ্যাঁ।
এরপরে যদি আরেকটু বড় ফ্যামিলির জন্য দেখাই যে 3 কিলো যে হাইব্রিড সেট আপ, এটার মাধ্যমে সানমন কোম্পানি 3 কিলো যেটা, এটা দিয়ে কিন্তু আপনি 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া একটা মোটর, এটা দিয়ে খুব সুন্দরভাবে চালানো যায়।
আচ্ছা, 3 কিলো। আচ্ছা,
3000 বিএ হাইব্রিড একটা ইনভার্টার মেশিন, 100 এম্পিয়ার দুইটা ব্যাটারি, 355 4টা প্যানেল। মানে এই শীটগুলো তো আসলে আমি রেডি করে রাখছি, আপনারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
মানে এত কিছু
এই শীটগুলো, জি জি, এই শীটগুলো আমি আপনাদের পাঠাই দেবো, আপনি পছন্দ মতো দেখে আপনার বাজেট অনুযায়ী কিন্তু নিতে পারবেন।
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা,
তাছাড়া আপনি আপনার মতো যদি মনে করেন যে ভাই আমি প্যাকেজ নিব না, আমি আমার মতো কাস্টমাইজ করে নিব, তাও কিন্তু সেটাও সম্ভব।
তাও নিতে পারবেন।
জি জি
আচ্ছা, কেউ অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা যদি ভিডিও কলে নিতে চায় দেখে এরকম।
ভাই, আমি ভিডিও শুরু থেকে বলা উচিত ছিল, যারা প্রোডাক্ট নিবেন আমাদের সোলার পাওয়ার এনার্জির ভিডিও কিন্তু অনেকেই কপি করে নাম্বার আপনার দেখা গেল নাম্বারটা এডিট করে আপনার অন্য নাম্বার দিল, হয়তো ভয়েসে আমি বলতেছি কিন্তু নাম্বার ঠিকানা অন্য কিছু, নাম্বার ঠিকানা অন্য কিছু, এই ধরনের কিন্তু হাজারটা ভিডিও আমরা পাইছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, অন্যটা দিয়ে দিল, হইতেছে।
হ্যাঁ, তো যারা বিদেশ থেকে নিবেন বা দেশের থেকে নিবেন অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। একবার হইলেও আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলে আমি কথা বলতেছি যে ভাই, এই ভাইকে কনফার্ম করে আপনি তারপর টাকা পয়সা লেনদেন করবেন।
অবশ্যই
তাছাড়া কিন্তু প্রতারণা হওয়ার, প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে ভাই।
সম্ভাবনা আছে। আর ভাই, আপনাদের ঠিকানাটা যদি বলে দিতেন সুবিধার্থে।
আমাদের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান। সহজ ঠিকানা মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই কিন্তু আমাদের মার্কেটটা।
আচ্ছা, স্যার
এরপরে যদি একটু দেখায় আর একটু বড় সেট যেটা 3.5 কিলো সেট আপ 1,30,000 টাকা। জি জি, তারপরে আছে আপনার 5.5 কিলো আছে 1,85,000 টাকা।
1,30,000 টাকা, 5.5 কিলো,
এই 3.5 কিলো 5.5 কিলো এই দুইটা সেট আপে কিন্তু আপনারা 5,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
5,000 টাকা, সাথে আবার সেটিং চার্জ ফ্রি।
5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, সেটিং চার্জ প্রত্যেকটাতেই ফ্রি।
মানে অবিশ্বাস্য অফার রমজান মাস উপলক্ষে।
আর একটু বড় যারা চান যে ভাই আমার তো বিগ ফ্যামিলি, আমি এসিও চালাতে চাই, যে আমি একটা 1.5 টন এসি চালাবো, মোটর চালাবো, ফ্রিজ চালাবো, ফ্যান চালাবো, আমার বাসায় সব চালাবো।
আচ্ছা, এটাও সম্ভব। আচ্ছা,
6.5K মানে 6500 দিয়ে আপনি এটা দিয়ে মিনিমাম 5500 ওয়াট লোড দিতে পারবেন। তো এটার মাধ্যমে আপনি 1.5 টন একটা এসি, 15টা ফ্যান, 20টা লাইট, একটা ফ্রিজ, দেড় ঘোড়া একটা মোটর সব চালানো সম্ভব এটার মাধ্যমে।
মানে একটার মধ্যেই সবকিছু, কোনো কিছু বাদ নাই।
জি জি, এর চেয়ে বড় যারা আরো চান যে আরো বড় লাগবে, আরো বড় কিন্তু আছে 2,95,000 টাকা যে প্যাকেজটা, এটা কিন্তু 2,90,000 টাকা রাখতেছি।
আরো বড়। আচ্ছা
8.5 কিলো একটা হাইব্রিড সেট আপ, এটা দিয়েও কিন্তু আপনার বাসার fridge, fan, light, TV, AC, computer, washing machine সব চালাতে পারবেন আপনি, একদম A to Z আপনার ফ্যামিলির যা লোড আছে ইনশাল্লাহ সবকিছু এই ইনভার্টারটা কিন্তু আপনার লোড ক্ষমতা সম্পূর্ণ ভাই।
আচ্ছা, কি দেখবো?
এরপরে যদি আমি একটু বলি যে ভাই অনেকে বলে যে ভাই আমি তো সোলারের এইগুলা সব পানি ব্যাটারি দিয়ে আপনার প্যাকেজ, অনেকে প্রবাসে থাকে যে পানি ব্যাটারি দিয়ে আপনার প্যাকেজ গুলা নিবেন না, যে আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিব, তাদের জন্য কিন্তু পানি ছাড়া, পানি মেনটেনেন্স ছাড়া যে ব্যাটারি গুলো আছে লিথিয়াম ব্যাটারি, আমরা ডিজেডিসি, লিওয়ার্ড, বিভিন্ন ভালো ব্র্যান্ডের আপনার লিথিয়াম ব্যাটারির মাধ্যমে প্যাকেজ গুলা তৈরি করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লিথিয়াম তৈরি করেছে,
1 কিলো যেটা আছে এটা 65,000 টাকা, এটাও লিথিয়াম ব্যাটারি দিয়ে।
লিথিয়াম ব্যাটারি।
এটার সাথে 100 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি থাকবে, 355 ওয়াটের দুইটা প্যানেল থাকবে ভাই, বড় বড় দুইটা প্যানেল থাকবে।
আচ্ছা,
আর সেটআপের জন্য যা যা লাগে একদম এভরিথিং সবকিছু সহ 65,000 টাকা।
সব। আচ্ছা,
এরপরে যেটা আছে 78,000 যে প্যাকেজটা, এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে 2 কিলোর একটা প্যাকেজ।
78,000। আচ্ছা,
সাকো বা সানমুন কোম্পানির একটা ইনভার্টার মেশিন থাকবে, তারপরে আপনার 100 এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে, 355 ওয়াটের তিনটা প্যানেল থাকবে। আর তিনটা প্যানেল পাবেন আপনি এই প্যাকেজটার ভিতরে। তাছাড়া সেটিং এর জন্য ভাই বারবারই বলতেছি যা যা লাগে সেটিং চার্জ সবকিছু সহ 78,000 টাকা এটা।
সব আপনারা দিতেছেন এক প্যাকেজে। আচ্ছা
এরপর আরেকটু বড় যেটা নেবেন 3.5 কিলো যেটা আছে 1,45,000 টাকা।
আচ্ছা,
আরেকটু বড় যেটা 5.5 কিলো যেটা, এটা রাখতেছি আমরা 2,25,000 টাকা। এটাও কিন্তু লিথিয়াম ব্যাটারির মাধ্যমে, এটার ভিতরে কিন্তু 4টা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, 4টা 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, 5.5 কিলো একটা ইনভার্টার মেশিন, সেটা সাকো হইতে পারে, এইচ ইনভার্টার হইতে পারে, তারপর আপনার ডিজেডিসি হইতে পারে, আপনার পছন্দ মতো যে কোনো একটা নিতে পারেন।
লিথিয়াম ব্যাটারি, চারটা লিথিয়াম। সালমান। আচ্ছা,
আপনি স্মার্টের এই ইনভার্টারটাও নিতে পারেন, যে কোনো একটা নিতে পারবেন ভাই।
যে কোনোটা। আচ্ছা,
তো এইগুলো আর দেখাইতেছি না ভাই, ভিডিওটা লম্বা করতেছি
আসলে অনেক লং হয়ে যাবে। আর ভাই আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
ভাই। আমরা কেউ যদি বলে যে ভাই আমার বাসায় আগের আইপিএস এর ব্যাটারি আছে, বা কেউ যদি বলে আমার বাসায় প্যানেল আছে আমি শুধু ইনভার্টার নিব, সম্ভব। কেউ যদি বলে শুধু ব্যাটারি নিব, তাও কিন্তু সম্ভব। তবে জি জি, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা এই সুযোগ রাখছেন।
চাইলে আপনি একদম আপনার বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদেরকে কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে, কারণ একটা কস্ট আছে।
জি, আমাদের কিছুটা, হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করতে 500-1000 টাকা আপনার বুকিং মানি দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। বাকিটা আপনি কাজ শেষ করার পরে, বা আপনি যদি ট্রান্সপোর্টে মালটা ক্রয় করেন কন্ডিশনে, আপনি ট্রান্সপোর্টে বাকি টাকা পরিশোধ করে মালটা তুলে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আপনারা দেখছেন যে আসলে রিপন ভাইয়া বিস্তারিত সবকিছু আমাদেরকে দেখাইতে, আসলে এখানে যতগুলা প্রোডাক্ট আছে আসলে সবগুলা দেখানো এক ভিডিওতে সম্ভব না আসলে, কারণ এক ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা যারা নিতে আগ্রহী প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা কনফার্ম করবেন। আর যারা যারা সরাসরি আসতে চান এখানে তো আসতে পারেন। এখানে কিন্তু আপনারা অন্য জায়গা থেকে যে প্রোডাক্টটা আপনি ধরেন 30,000 টাকায় নিতেছেন, এখানে কিন্তু আপনারা অনেক কমে নিতে পারবেন, কারণ এখানে প্যাকেজ আকারে দিতেছে ভাই। আবার রমজান উপলক্ষে কিন্তু এখানে কিন্তু একটা অফার ভাই চালু করছে। তো এটা কিন্তু রমজানের পরে কিন্তু এমনি বেড়ে যাবে, কারণ ঘন ঘন লোডশেডিং হবে, দাম বাড়বে, সবকিছুই দাম বাড়বে, জানেনই তো বাংলাদেশের কি অবস্থা।
জি।
তো আশা করি আপনারা দ্রুত অফার শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত যে সোলার আছে আপনারা এগুলা নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।